প্রচন্ডভাবে মারছে, এরকম মানে কয়েকখানে এরকম নির্যাতন করে তারপরে বিচার করলাম না। এটা বাংলাদেশ, বৈষম্য বিরোধী বাংলাদেশ এটা না। ইন্সপেক্টর আসে শুনে চলে গেছে, কোনো ব্যবস্থা আমার হাত পর্যন্ত চিকিৎসা মতো করেনি।
কোন
আপনারা দেখেন আমার ইন্সপেক্টর এখানকার কোর্ট ইন্সপেক্টর, দেখেন আমার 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 প্রচন্ড মাথায় মারছে, আমার কোমরে এখন দুইবার আমার
আপনার উপর হামলা করছে কে?
ওই যে সন্ত্রাসী সাগর, সাব্বির, তারপরে জলিল, চারজন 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 মার্ডার কেসের আসামি সাব্বির হতে পারি, এর বাড়ির সাথে আমার সাথে কোনো দেখাও নাই, চিনিও না।
ওরা তো আপনার আপনাদের সংগঠনেরই ছেলে।
আমার সাথে না না আমি তা জানি, আমি জানি না, আমি আমি চিনিও না, আমি গোলাপ কোনো চিনিও না, আমি কখনো চিনিও না।
ওরা তো যুবলীগের রাজনীতির সাথে জড়িত ভাই, আমরা তো জানি ওরা যুবলীগের রাজনীতির সাথে জড়িত।
হ্যাঁ ভাই, তা জানি না, আমি আমার সাথে কোনো আমার আমি চিনিও না ভাই, আমার হঠাৎ হামলা করছে। আমরা জানি যে কয়েকদিন আগে এখানে ওই যে টাকা করে নেয়, এগুলো নিয়ে আমি কথা বলছিলাম, সেই কারণেই সেই কারণেই আজকে আমার উপর হামলা করতে ওদের খাবার দিচ্ছে না দেখে, ওদের খাবার দাবার দিচ্ছে না দেখে অবৈধ মানে কাজ করতে পারছে না বলে আমার উপর হামলা করছে। আমি ন্যায় বিচার এখানে পাঠাতে কোর্টের কাছে।
আজকে আপনার এখানে কি ছিল? আজকে কি ছিল আপনাদের?
আজকে আমার হাজিরা ছিল, একটা কেসে হাজিরা ছিল, আমি হাজিরা দিতে আসছি, আমি বাথরুমে ঢুকছি, বাথরুমে হঠাৎ করে আমার উপর হামলা করছে। পরে ইন্সপেক্টর আসছে, চারজন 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 আমি ইন্সপেক্টর বলছি, ইন্সপেক্টর আমার কোনো কথা শোনেন। ইন্সপেক্টর আমি বললাম আমি প্রচন্ড মারছে আমার, আমি আহত, আমার হাসপাতাল পাঠালাম, চিকিৎসা বন্ধ করবে করেন।
আপনি কি চিকিৎসার জন্য তাকে বলছিলেন?
আমি বলছি, তা বলছি, সবাই বলছি, আমার চিকিৎসা করতে পাঠাইনি। আমার থেকে হাতটা ছিঁড়ে গেছে, হাতটা প্রচন্ড হাতটা এই দেখেন,
আগে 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 যান, আগে যান, আগে যান, আগে যান, আগে যান, আসুক আসুক আসুক।
এই দেখেন আমার আমার গোটা এগুলো কিন্তু প্রচন্ড ভাবে আমার ফেলে দিয়ে লাথি
দেখি দেখি ভাই,
আমার প্রচন্ড ভাবে মারছে। এরকম মানে কয়েকখানে এরকম নির্যাতন করে তারপরে বিচার করলাম না। এটা বাংলাদেশ, বৈষম্য বিরোধী বাংলাদেশ এটা না। আমরা কি দেশের নাগরিক না? আমরা এই দেশের নাগরিক তো, আমরা কোনো বিচার করলাম না, দেশের নাগরিক আমি মামলা করবো। আমি এখানে যদি মামলা হয় হাইকোর্টে মামলা করবো, হাইকোর্টে মামলা করবো।
আমি যাব যেখানে যাব।
এক নম্বর এক নম্বর ভেতরের আসামি হবে ইন্সপেক্টর, ভেতরের আসামি হবে ইন্সপেক্টর, ইন্সপেক্টর।
ঢুকে বাবাকে মারা হয়। এটা যখন বাবা ওই ইন্সপেক্টর মোসাদ্দেককে বলে, উনি কোনো মানে অ্যাকশন নেননি, উনি ওখান থেকে পালাই গেছেন। আমরা আসার পর ওনার সাথে কথা বলার চেষ্টা করছি, উনি আমাদের কথা শোনেন না, উনি এখান থেকে চলে গেছেন। এখানে আরো ইন্সপেক্টর ছিলেন, ওনারা কিচ্ছু করেন নাই। বাবাকে এখন মেডিকেলে নিয়ে যাওয়ার কথা, মেডিকেলে না নিয়ে ওনাকে আবার হচ্ছে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে। কেন নিয়ে যাওয়া হচ্ছে? আমরা এটা তো অবশ্যই চাই, বিচার চাই, এটা হচ্ছে মেইন কথা। আর এখানে বাবা প্রথমে হচ্ছে ইন্সপেক্টর যে মোসাদ্দেক, ওনার বিরুদ্ধে কথা বলছিলেন, কারণ উনি হচ্ছে সুদের টাকা নেন, মোটা অঙ্কের টাকা নিয়ে হচ্ছে মানে যে আসামি থাকে তাদের সাথে হচ্ছে কথা বলাই দেয়, এটার জন্য উনি অনেক মোটা অঙ্কের টাকা নেয়। এটার বিরুদ্ধে বাবা কথা বলছিলেন, ওই জন্য আজকে বাবাকে এর আগে কোর্টে আসতে দিতেন না উনি। আজকে কোর্টে আসানোর পর বাবার বিরুদ্ধে এই অ্যাটাকটা করলেন উনি, অ্যাটাকটা করেননি। এখন পর্যন্ত উনি নাই এখানে। ওনার সাথে আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, বাট উনি নাই এখানে। আমরা এখন চাই যে বাবার চিকিৎসা হোক, চিকিৎসা না করে কেন বাবাকে জেলে দেওয়া হচ্ছে? আমরা এটা বিচার চাই।